শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে 1:10। তো এখন থেকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে সকাল থেকে খুবই ব্যস্ত, তো কোনো কাজকর্ম আজকে ভিডিও আর শ্যুট করতে পারিনি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলার দিকে জামা কাপড় যেগুলো কেচে মেলে দিয়েছিলাম, হট করে বৃষ্টি নেমেছে। পুজোর মধ্যে এখন এই বৃষ্টিটা হবেই মাঝে মাঝে, কিছু করার নেই। আর বর্ষা তো এখন শেষের মুখে। তো যাই হোক, সেই জামা কাপড়গুলোকে দেখো ওই যে সাইকেলের মধ্যে আবার তুলে নিয়ে এসে রেখেছি। তো এখনকার ওয়েদারটা দেখছি আবার একটু হালকা রোদ রোদ দিচ্ছে, তবে রোদ হবে কিনা জানি না। তবে জামা কাপড় এখন আর বাইরে মেলবো না, কারণ আমাকে বেরোতে হবে। তো সকালবেলার দিকে আমাকে পৌরসভা থেকে ফোন করেছে। তো যে গোষ্ঠীর কাজের জন্য মানে একটা বছর ধরে খাতাপত্র সারছিলাম, তো সেটারই তোমাদেরকে আগের দিন কিছুটা আমি বলেছি। তো সেই কারণেই ডেকেছে সুদ, লোন এইসবের বিষয়ে কিছু আলোচনা করার জন্য। তো এদিকে আবার খাবার দাবার রেডি করতে হবে। শুভ আজকে বিকালে পড়াতে আসবে স্যার 4টের সময়। আমি আবার পুচকুসোনাকে নিয়ে নাচের ক্লাসে যাব। তো পুরো দিনটাই মানে একটা খিচিবিচির মধ্যে দিয়ে যাবে, প্রচুর পরিমাণে চাপ, নিঃশ্বাস ফেলার টাইমটুকু নেই। তো তার মাঝখানেই ভাবলাম যেন ভিডিওটা শুরু করি, না হলে আজকে আর ভিডিও করা হবে না। তো এখানে আমি আবার রান্না বান্না মোটামুটি সব সেরে নিয়েছি। এখন শুধুমাত্র ডিমের অমলেটটা করব। আজকে স্পেশাল রান্না, আমরা যেটা খেতে ভালোবাসি আর আমাদের ফেভারেট, মানে বলতে পারো সপ্তাহে একদিন করে সব সময়ের জন্যই হয়, সকালে কিংবা রাতে এক টাইম না এক টাইম হবেই। তো সেটাই আজকে করেছি। আর শুভ গেল পুচকুসোনাকে আনতে। তা আমি বললাম তুই যা নিয়ে আয়গা, গাড়ি তো সকালে বের করেছিলাম পুচকুসোনাকে ছাড়তে যাওয়ার সময়, তো তারপর আর ঘরে ভরিনি। বললাম তুই নিয়ে আয়, তারপরে খাওয়া দাওয়া করে আবার আমাকে বেরোতে হবে, তো গাড়িটা বাইরেই থাক। তো শুভকে পাঠিয়েছি, এই 1:15-20-র মধ্যে চলে আসবে পুচকুসোনা, ওকে নিয়ে বাড়ি আসবে। ততক্ষণে আমি অমলেটগুলো করে রাখি আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে স্পেশাল কি রান্না করেছি। একদম সিম্পল, তবে খুবই টেস্টি আর খুব লোভনীয়, আমাদের প্রিয় খাবার। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তারপরে আমি হয়তো ব্লগটা আবার সন্ধ্যের দিক থেকে স্টার্ট করব, যখন পুচকুসোনাকে নাচের ক্লাস থেকে নিয়ে চলে আসবো, তার আগে আর সম্ভব হবে না। তো এখন তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম, আর একবারে পুচকুসোনাকে নিয়ে আসার পরে তবে আমি ব্লগটা স্টার্ট করতে পারবো। তার মাঝখানে একটা ফোঁটাও টাইম পাবো না ভিডিও শ্যুট করার জন্য। এখন ওদের দুজনাকে আমি রেখে দিয়ে যাব, তারপরে কটার সময় বাড়ি আসবো সেটাও এখনও ঠিক করে জানি না। তো সেই কারণেই ভিডিও এখন আর দিতে পারবো না, একবারে সন্ধ্যের থেকে তখন থেকে তোমাদের সাথে শেয়ার করব। তো সব কাজকর্ম সেরে রেখে যাচ্ছি বলে নিশ্চিন্ত। তবে 4টের আগে আমি যদি চলে আসতে পারি খুব ভালো। শুভকে 4টের সময় স্যার পড়াতে আসবেন, আর পুচকুসোনাকে নিয়ে আমি ওই 4:30 4:45টার দিকে বেরোবো। তার আগে আমার কাজটা মিটে গেলেই হবে। তো চলো খাবার দাবারটা দেখাই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
তো সবার আগে এখানে রয়েছে হাঁড়িতে গরম গরম ভাত। ভাতটা উবুর দিয়েছিলাম, এখনই তুলে নিয়ে আসলাম। এইখানে রয়েছে 2 পিস লেবু, আগের দিন বাবার বাড়ির থেকে এনে অর্ধেকটা আগের দিন খাওয়া হয়েছে আর অর্ধেকটা আজকে কেটে নিলাম। এইখানে রয়েছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা। তারপরে এইখানে রয়েছে টমেটো দিয়ে মুসুরির ডাল। তো আলু সেদ্ধ আর ডাল এই দুটো আমাদের খুবই প্রিয় খাবার, যেটা আমাদের সপ্তাহে এক দুদিন হয়েই যায়, কখনো কখনো বেশিও খাওয়া হয়। আর তার সাথে রয়েছে ডিমের অমলেট, এক একজনের জন্য এক একটা করে অমলেট। তো এখানে দুটো ভাজা হয়েছে, এখনও একটা বাকি আছে, এটা ভাজা হলেই তুলে নেব। আর পুচকুসোনা শুভ এখনও আসেনি, চলে আসবে, টাইম তো হয়ে গেছে। তো তোমাদের কার কার এই খাবারগুলো দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো এই ধরনের খাবারগুলো দেখলে সত্যি একটু হলেও লোভ লাগে, কারণ এগুলো একটা লোভনীয় খাবার আর খুবই সিম্পল খাবার, যার মধ্যে কোনো ঝামেলাও নেই আর প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কিন্তু রান্না হয়। তো এখানে অমলেটটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। তবে অমলেট ভাজার সময় যতটা স্পঞ্জি থাকে, পরে সেটা কিন্তু অতটা স্পঞ্জি থাকে না, ঠান্ডা হলে যেন কেমন ঝিমিয়ে পড়ে। তো ভেজেছিলাম তো গরম গরম খাওয়ার জন্য, তো ওরা এখনও আসেনি। তো যাই হোক, এবার আমি সুজিকে খেতে দিয়ে আসি, ওর জন্য তো মাছ সেদ্ধ আছে, তারপরে আমরা খেতে বসবো।
তো এখন বাজে সন্ধে 7:30। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন পুচকুসোনাকে নাচের ক্লাস থেকে নিয়ে আসলাম। আর প্রায় 2 সপ্তাহ আগে পুচকুসোনাদের নাচের ক্লাসে একটা বাচ্চা, তার জন্মদিন ছিল। তো আগের সপ্তাহে যেহেতু আমাদের নাচের স্যার শিক্ষক দিবসের জন্য বিরিয়ানি খাইয়েছিল, তো সেই জন্য বাচ্চাটার মা আমাদেরকে কিছু খাওয়াতে পারেনি, মানে পার্টি দিতে পারেনি। তো ওই জন্য আজকে এই সপ্তাহে ওর বার্থডে উপলক্ষে আমাদের সবাইকে, বাচ্চাদেরকে একটা করে চাউমিনের প্যাকেট দিয়েছে। আর এটা নিজেরাই তৈরি করিয়ে নিয়ে এসছে দোকান থেকে। আর চাউমিনটা আমরা সবাই বাড়িতে নিয়ে এসেছি, কারণ ওখানে খাওয়াটা সম্ভব নয় নাচের ক্লাসে। তো এখন বেড়ে নিচ্ছি। তো প্রথমে আমি ভেবেছিলাম যে প্যাকেটটা যেহেতু ছোট তো চাউমিনটা অল্প হবে, তো তারপরে দেখলাম যে না, বেশ অনেকটাই হয়েছে। আর সন্ধেবেলা আমরা তিনজন কিন্তু ভালোভাবে টিফিনটাও কিন্তু এই চাউমিনটা দিয়েই করেছি। তো তোমাদেরকে খুলে দেখাই, বেশ অনেকটাই চাউমিন আছে। আর এটাতে সবজি কিছু সেরকম একটা দেয়নি, না দেওয়ার মতনই, শুধুমাত্র ডিম দিয়ে করেছে। আর একদম ফ্রেশ সাদা দেখতেই পাচ্ছ, খুব বেশি মশলাও দেয়নি, রিচও করেনি, একদম সাদাভাবে করেছে। আর খেতেও ভালো হয়েছিল, খেতে ভালোও লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথে এসে ভিডিওটা শেয়ার করি, যেরকমটা বলেছিলাম যে আর সময় পাবো না তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, তো একবারে সন্ধেবেলার থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি, হালকা একটু গরম আছে তাই আর গরম করলাম না। এখন এটাই আমরা সন্ধেবেলা টিফিন করব।
এরপরে এখন বাজে রাত্রির ওই 10:30টার মতন। তো আজকে আমাদের রাতের ডিনারটা প্রত্যেক জনার আলাদা আলাদা। যেরকম পুচকুসোনা এখন খাবে ব্রেড আর বাটার। চাউমিনটা খাওয়ার পরে ওর খিদেই ছিল না, বলছিল কিছুই খাবো না। তাই আমি বললাম যে না, অল্প করে কিছু খা। তারপরে চোখে পড়লো যে 4টে ব্রেড রয়েছে, যেটার আজকেই লাস্ট ডেট। তো ওকে বললাম তাহলে সেকে দিচ্ছি, তুই বাটার দিয়ে খেয়ে নে। তো এক পায়ে রাজি, কারণ ওর ব্রেড বাটার খেতে খুব ভালো লাগে। আর এখানে দুপুরের একটু আলু সেদ্ধ বেঁচে ছিল, আর আমাদের দুজনের খাওয়ার মতন ভাত ছিল, আর তার সাথে অল্প একটু ডাল রয়েছে। তো শুভকে বললাম যে তুই তো দুধ ভাত খেতে ভালোবাসিস, অনেক দিন দুধ ভাত খাসও নি, তো আজকে কি দুধ ভাত দেবো রাত্রিবেলা? তো বললো যে হ্যাঁ, আমাকে দুধ ভাত দাও, কোনো অসুবিধা নেই। তো দেখলাম যে আজকের যে দুধটা আছে সেটা গরম করে শুভকে দুধ ভাত দিয়ে দিই, সুজিকেও দুধ দিয়ে ভাত দিয়ে দেবো, আর অল্প ডাল অল্প আলু সেদ্ধ আছে যেহেতু, তো সেটা দিয়ে আমার দুপুরবেলা হয়ে যাবে, এই রাত্রিবেলা এখন হয়ে যাবে, তো আমি খেয়ে নিই। তো আজকে তিনজনারই একদম আলাদা আলাদা খাবার। রাতের ডিনারটা খেতে ভালোই ছিল, কিন্তু তিনজনার আলাদা খাবার খেতে হয়েছে। আর এরকমটা আমরা অনেক দিন পর খেলাম, বেশিরভাগ আমাদের তো একরকমই খাবার খাওয়া হয়, কিন্তু অনেক দিন পর তিনজন মিলে রাত্রিবেলা তিন রকমের খাবার খাচ্ছি। তো যাই হোক, রাত্রিবেলা তারপর আর কোনো রকমের ভিডিও শ্যুট করিনি, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা ওই 8:30টার দিকে ভিডিও শ্যুট করছি আবার। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আগের দিন শিপ্রা বুনু আর সুপ্রিয়া দিদিভাই দুজনে আমাকে বলেছিলে যে তুমি সকালবেলা কুলেখাড়া পাতার রস খেতে পারো, কোনো অসুবিধা নেই, আর এটা খাওয়া তো শরীরের জন্য খুব ভালো। তো আমি তো প্রত্যেক দিন খাচ্ছিলাম না, আগের দিন গ্যাপ দিয়েছিলাম যে তোমরা কমেন্ট করে বলো তারপরে খাবো। তো যাই হোক, তোমরা যখন কমেন্ট করে একবার বলে দিয়েছো তাহলে তো কোনো ব্যাপার নেই, এবার থেকে প্রত্যেক দিনই অল্প করে পাতা তুলে নিয়ে এসে আমি রসটা করে খাবো। তো আজকেও বসিয়ে দিয়েছি অল্প করে। তবে পুচকুসোনা শুভ আজকে স্কুলে যায়নি, ওই যে বললাম পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এখন পুজো উপলক্ষে ওদের আর স্কুল যেতে ইচ্ছা করছে না, তো আজকে দিনটা ছুটি করেছে, আগামীকাল আবার যাবে। তো ওর জন্য তিনজনের জন্য কুলেখাড়ার পাতার রস সকালবেলা করে নিচ্ছি। আজকে আর ছাতুর শরবত করিনি। আর কুলেখাড়া পাতার রসটা খাওয়ার পরেই আমরা একটু পেট ভরে টিফিন করব, তো ওই জন্য সুজি বানাচ্ছি। তো ওই সুজিটা গণেশ পুজোর সময় আনা হয়েছিল, তো ঠাকুরকে তো সুজি লুচি এগুলো ঘন ঘন করে দেওয়া হতো, তো তার মধ্যে থেকে যেইটুকু সুজি বেঁচেছিল তো ভাবলাম আজকে করে নিই, কারণ বেশি দিন সুজি রাখলে কিন্তু সেই সুজিতে পোকা হয়ে যায়। আর আগের দিনের যে দুধটা রাখা ছিল তো সেই দুধটা দিয়ে সুজিটা বানিয়ে নিলাম, কারণ কালকে দুধটা দিয়ে কালকে রাতে খাওয়া হয়ে গেছে শুভ আর সুজির। তো যাই হোক, আজকে তার আগের দিনের দুধটা দিয়ে সুজিটা বানিয়ে নিচ্ছি। আর একটা কথা, তো আমাদের এখন সত্যি কথা বলতে অনেকটা প্রবলেম চলছে, যেটা তোমাদের সঙ্গে আমি সম্পূর্ণ প্রকাশ করতে পারছি না, তবে আকারে ইঙ্গিতে তোমাদের সাথে আমি কিছু কিছু জিনিস শেয়ার করতে চাইছি, কারণ ভবিষ্যতে দরকার পড়বে, এগুলো তোমাদেরও জানার দরকার আছে যারা আমার ডেলি লাইফস্টাইল দেখো।
বা তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তো তোমাদেরকে যেহেতু নিজের ফ্যামিলির মতন মনে করি বলেই আজকে সব কিছু শেয়ার করি, তো কিছু কিছু কথা তোমাদের সাথে আমি শুরুর থেকে অল্প অল্প করে শেয়ার করে রাখছি, কারণ পরবর্তীতে এই কথাগুলো বা এই ভিডিওগুলো জানি আমার কোনো না কোনো কাজে আসবে। তো এখন তো অনেক রকমেরই সমস্যা চলছে, বিশেষ করে ফাইন্যান্সিয়ালি, তো সেই জন্য আমরা যতটা পাচ্ছি অ্যাডজাস্ট করছি। আর আমরা যদি এই মুহূর্তে অ্যাডজাস্ট না করি তাহলে আমাদের মানে খাওয়া পড়া নিয়ে খুব সমস্যা হবে, মানে খুব বলতে খুবই সমস্যা, 1%ও আমাদের কোনো মানে ভালো সময় যাচ্ছে না এখন, যেই কারণে আমি এই কথাটা তোমাদেরকে বলছি। তো আমরা মানে নর্মালি যেরকম একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে খরচা করার দরকার, তো সেরকমই খরচা করি। আমাদের খাওয়া দাওয়া তোমরা দেখেছোই, এমন কোনো হাইফাই খাওয়া দাওয়া নয়, নর্মালভাবেই থাকি। তো কালকের থেকে মানে কালকে লাস্ট দুধ নিয়েছি, কালকের থেকে দুধ নেওয়াটা বন্ধ করে দিয়েছি। এখন রিসেন্ট আর দুধ নেব না, কারণ দুধ নিতে গেলেও 750-800 টাকা মাসে খরচা হয়, যেহেতু আমরা 500 করে দুধ নিই, আর ছেলে মেয়ের জন্যই দুধটা নেওয়া হয়। আর কম বেশি আমি চা করি যখন, তো আমিও সেখান থেকেই দুধ নিয়ে চাটা করি, আর সুজিও খায়। তো 500 দুধেই সব কিছু অ্যাডজাস্ট করতাম, কিন্তু বর্তমান সময় এখন বন্ধ করেছি। তো দেখবে মিডিল ক্লাস ফ্যামিলিতে না আমরা যখনই টাকা পয়সার একটু সমস্যা হয়, সবসময় কিন্তু আমরা চাই যে কোনো না কোনো দিক দিয়ে একটু অ্যাডজাস্ট করার, যে কোথাও টাকাটা একটু কম লাগুক বা খরচাটা একটু কম হোক। যেরকম আগের দিনকে লাইটের বিল এসছে, 1600 টাকার লাইটের বিল এসছে, যেহেতু গাড়ি চার্জ হয়, তারপরে ওয়াশিং মেশিন চলে, ফ্রিজ, টিভি, ফ্যান এগুলো তো চলতেই থাকে, ফোন চার্জ হয়। তো 1600 টাকা বিলটা আমার কাছে মনে হয় যে না ঠিক আছে, খুব বেশি আসেনি। তো এইসব জিনিসগুলোকে অ্যাডজাস্ট করার জন্য এখন বর্তমান সময়ে কিছু জিনিস আমাদেরকে বন্ধ করতে হচ্ছে বা স্যাক্রিফাইস করতে হচ্ছে। তো এরপরে আমি তোমাদেরকে হয়তো যে খাওয়া দাওয়ার জিনিসগুলো খুব একটা ভালো কিছু দেখাতে পারলাম না বা দেখাতে পারছি না, তো প্লিজ তোমরা কখনো আমাদের খাওয়া দাওয়া নিয়ে কখনো কেউ কিছু নেগেটিভ কমেন্ট করো না, কারণ তাহলে আমার খুব খারাপ লাগবে। তো সেই জন্যই তোমাদেরকে আমি অ্যাডভান্সে আগের থেকে বলে দিচ্ছি যে দেখো যেমন পারবো সেরকমই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমরা যদি আমাদেরকে সত্যিই ভালোবাসো তাহলে অবশ্যই আমার ভিডিও দেখবে, আর আমাদের যা সমস্যাগুলো চলছে সেগুলো চলার পরেও তোমাদের আশা করছি ভিডিও দেখতে কারোরই আপত্তি থাকবে না, বা যারা আমার ডেলি ব্লগ দেখো বা আমাদেরকে নিজেদের ফ্যামিলি মনে করো তারা কখনো এইসব জিনিসগুলো নিয়ে আমাকে নেগেটিভ কমেন্ট করবে না, এটা তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি। তো এখানে সুজিটা হয়ে গেছে, কুলেখাড়া পাতার রস কিন্তু আমি গ্লাসে কাপে ঢেলে নিয়ে পুচকুসোনাকে খাইয়েও দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। আর সুজিটা যেহেতু হয়ে গেছে তো তার মধ্যে লাস্টে ঘি ছড়িয়ে দিয়ে সুজিগুলো বেড়ে নিলাম।
তো তোমাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম, অল্প অল্প, যেটা না করলে নয়। তো সেটা শেয়ার করার পরে সত্যি অনেকটা ভালো লাগছে, কারণ কিছু কথা থাকে যেগুলো সবাইকে বলা যায় না, শেয়ার করা যায় না। আর তোমরা তো জানোই প্রথম দিকে আমি তেমন একটা কিছু তোমাদের কাছে শেয়ার করি না, খুব কমই পার্সোনালি কিছু শেয়ার করি। তো যাই হোক, আজকে শেয়ার করলাম। আর এরপরে আমি এখন দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করলাম, কারণ আজকে দুপুরে যেহেতু সয়াবিন করেছি, তো আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নিয়েছি। আর পাঁচমিশালি ডাল করেছি, যেটা মিক্সড ডাল বলে। তো ডাল, সয়াবিন আর রয়েছে ভাত। তো আমাকে আজকেও বেরোতে হবে। আগের দিন পুরো কাজটা কমপ্লিট হয়নি, অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক এখনও বাকি আছে। মিউনিসিপ্যালিটিতে আজকেও যাওয়ার কথা, কাজ হবে কি না জানি না, কিন্তু যেতে হবে, না গেলে কাজটা তো ঘরে বসে হবে না। তো ওই জন্য পুচকুসোনা বায়না করছে আমার সাথে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করি, ওকে নিয়ে যাই। যদি কাজটা কমপ্লিট হয় তাও তোমাদেরকে আমি পরে জানাবো এই ভিডিওতে, আর যদি কমপ্লিট না হয় তাহলে আবার আমাকে পরের দিন হয়তো যেতে হবে, তো সেটাও তোমাদেরকে আমি ওখান থেকে আসার পরে জানাবো। তো পাঁচমিশালি ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা নিজেরাও ঘরে 3-4 রকমের ডাল মিক্স করেও কিন্তু বানাতে পারো, খুব ভালো লাগবে খেতে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 7:35। তো এখন থেকে তোমাদের সাথে আবার ফেস টু ফেস একটু ভিডিওটা শুরু করলাম। তো এখন সন্ধেবেলা খাওয়ার জন্য আমি ন্যাগেটস ফ্রাই করছি। তোমাদেরকে এর আগে বলেছিলাম যে শপিং মল থেকে কিছু ন্যাগেটস এনেছিলাম, তার মধ্যে কয়েকটা ভালো বেরিয়েছিল আর একটা প্যাকেট পুরো খারাপ বেরিয়েছিল। তোমাদেরকে সেটা করেও দেখিয়েছি কিছুটা। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে ওইগুলো ফ্রাই করার পরে দেখাচ্ছি। খেতে তো খুবই ভালো, কিন্তু নুনটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, তো সেগুলো এখন সন্ধ্যেবেলা টিফিন করবো। আর তোমাদেরকে ভিডিওতে যেমনটা বলেছি যে একটা জিনিস নিয়ে প্রচুর পরিমাণে টেনশনে আছি, তবে এই ব্লগে তোমাদেরকে আমি কিছু বলছি না, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো আর তার সাথে দেখাবো, কারণ সেই জিনিসটা তোমাদেরকে দেখানোরও দরকার আছে। তো আজকে রাতটা পেরোলেই কালকে আবার একটু খরচার ব্যাপার আছে, আবার নতুন করে কিছু করার ব্যাপার আছে। তো সবটাই তোমরা নেক্সট ব্লগে দেখো আগামীকালকের ভিডিওতে। আর এখন আমার সত্যি কথা বলতে কাজেরও অনেক চাপ হয়ে গেছে, একদিকে সংসারের কাজ, আবার একদিকে পৌরসভাতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এখনও পর্যন্ত সবার টাকা পয়সা ওঠেনি, সেটা নিয়েও সবাই সারাদিন কন্টিনিউ ফোনের উপর ফোন করছে। তো এখন মাথা একদম ঠিক নেই, জানি না কখন ভিডিও করছি কখন করছি না। এই ভিডিওর উপরে আমার প্রেশারটা বেশি তখনই পড়ে যখন আমার ভিডিওগুলো ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছায়, বা আমি হয়তো ঠিকঠাক কন্টিনিউ ভিডিওটা করতে পারছি, তার মাঝখানে কিছু না কিছু একটা সমস্যা হবে বা চাপ পড়ে যাবে, তখন আমার ভিডিওগুলোতে এদিক ওদিক হয়ে যায়, গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, ভিডিও তবুও আমি তোমাদেরকে দেবো, সে 5 মিনিটের হলেও দেবো, 15 মিনিটের হলেও দেবো।
তো নেক্সট যে ব্লগটা আসবে সেটা তোমাদের কাছেও একটু হঠাৎ করে দেখার পরে একটু অবাক লাগবে, আর আমার কাছে তো মানে বোঝাতে পারছি না তোমাদেরকে আর, তো সেটা কালকের ভিডিওতে বলবো। আর এখন আমি সন্ধ্যাবেলা টিফিনটা রেডি করে নিই, ওদেরকে খেতে দিই। কালকে শুভ পুচকুসোনা দুজনাকে স্কুলে যেতে হবে। ভেবেছিল ওরা যে পুজোর মধ্যে আর যাবে না, 2-4 দিন যা স্কুল হচ্ছে হোক, হোমওয়ার্কগুলো বন্ধুদের কাছ থেকে নিয়ে নেবে, কিন্তু তা হবে না। শুভ যেহেতু ক্লাস 9-এ পড়ে, ওরা আবার কালকে জন্ম সার্টিফিকেট জমা করতে হবে অরিজিনালটা। কবে রিটার্ন করবে কিছু জানি না, কালকে সকালে অফিসে ফোন করে জানবো, কারণ অরিজিনালটা আমাদের কাছে থাকা খুবই দরকার। আর অরিজিনালটা নেওয়ার পরে ওরা কতদিন পর দেবে সেটাও জানার দরকার। আর পুচকুসোনাকে যেতে হবে লাস্ট, এখন এই দুদিন হোমওয়ার্ক দেবে যেহেতু, কাল বৃহস্পতিবার, পরশুদিন শুক্রবার, তারপরে তো স্কুল ছুটি পড়ে যাচ্ছে, তো ওই জন্য ওদেরকে পাঠাতে হবে। আর এখন সন্ধ্যেবেলা টিফিনটা করার পরে আমার আরেকটু কাজ আছে অফিসের, তো সেগুলো একটু সেরে নেবো, পুচকুসোনাকে পড়তে বসাবো। তো এখন সন্ধ্যেবেলা টিফিনটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আবার রাতে কিছু রান্না করতে হবে। সকালে তো দেখলেই ডাল করেছিলাম আর সয়াবিন করেছিলাম, তো সয়াবিন মোটামুটি শেষ হয়ে গেছে, ডালটা আছে, ওই পাঁপড় ভাজা, আলু ভাজা কিংবা হয়তো অমলেট এরকমই কিছু একটা করব। তো সেটা তোমাদেরকে রাতের ডিনারের সময়টাই দেখিয়ে দেবো যে কি করলাম। আর আজকে তো গিয়ে প্রায় 2-3 ঘন্টার মতন টাইম দেওয়ার পরেও কাজটা হলো না, সেটাও একটা খারাপ লাগলো, অনেকটা সময়ও নষ্ট হলো। তো তারপরে বাড়ি এসে একটু ঘুমিয়েছিলাম, তারপরে শরীরটা এখন ঠিক লাগছে, কারণ এই দুদিন ধরে প্রচুর গরম পড়েছে, পুজোর মধ্যে বৃষ্টিও হবে বলেছে, হচ্ছেও, কখনো না কখনো এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম হচ্ছে না, গরম প্রচুর পড়ছে, খুব কষ্টও হচ্ছে। তো দেখা যাক এরকম কদিন চলে, আর 3-4টে দিন পরেই তো পুজো, তো সেটারও একটা আনন্দ। তো চলো এবার আমি টিফিনটা তোমাদেরকে দেখিয়ে দিই, এখনও ফ্রাই করিনি, ফ্রাই করব। ফ্রিজ থেকে বার করে এগুলোকে প্রায় আমি ঘন্টা খানেকের মতন রেখে দিয়েছি। দেখো আলুর চপ দেখে মনে হচ্ছে না, এগুলো হচ্ছে আলু টিক্কা। তো আমি রিফাইন্ড তেলেই ভাজছি, আগের দিন লুচি ভেজেছি, সেই তেলটা অনেকটা রয়েছে, তো ভাবলাম থাক আর সর্ষের তেলে ভাজবো না, রিফাইন্ড তেলেই ভেজে নিই। তো এই দেখো, এই প্রোডাক্টগুলো যদি এরকম থাকতো যেমন তৈরি করেছিল, তাহলে সেটা ভেজেও দেখতে ভালো লাগতো আর খেতেও ভালো লাগতো, কিন্তু সেই প্রোডাক্টগুলো সব ভেঙে একদম চুরমুর হয়ে গেছে। দেখো, তো সবগুলোতে এভাবে ভাজাও যাবে না, যেগুলো ভালো আছে ভাজি, আর যেগুলো ভেঙে গেছে ওগুলোকে আবার হাতে দলা করে করে তারপরে আবার একটা গোল বানিয়ে ভাজতে হবে। তো যতটা হয় একবারেই ভেজে নিই, নাহলে সময়টাও অনেক লেগে যাবে আর অনেকটা রাতও হয়ে গেছে। তো এগুলো ফ্রাই করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ফ্রাই করে নিয়েছি, দেখতে তো ভালোই লাগছিল, কিন্তু দুঃখের বিষয় এগুলোতেও নুন বেশি, কিন্তু তবু খাওয়া যাবে, অতটাও নুন বেশি নয়, খাওয়ার মতন আছে। কিন্তু যেগুলো এর আগের দিন বানিয়েছিলাম নুনে পুরো পোড়া, মানে মনে হচ্ছিল প্রোডাক্টের মধ্যে শুধু নুনই দিয়েছে আর কিছুই দেয়নি।
তো পুচকুসোনা এখানে দাঁড়িয়েছে, ভেঙে আবার আমাকে দিল মুখের মধ্যে একটু। তো চলো এগুলো খাওয়া দাওয়া করি।
গরম গরম।
খেতে খেতে কথা বলতে খুব অসুবিধা হয়, ও আবার দিল তার মধ্যে মুখের মধ্যে। তো নিয়ে যাচ্ছে।
চলো এবার।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি, ব্লগটা আবার তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এরপরে এখন আমরা রাতের খাবার খেতে বসেছি। তো শুধুমাত্র ডিমের অমলেট করলাম শুভর জন্য, আর যেটুকু সয়াবিন আর ডাল আছে তাতে হয়ে যাবে, আর অল্প করে ভাত করেছি। তো সুজিকে খেতে দিয়ে দিয়েছি ডিমের ভুর্জি দিয়ে ভাত, আর এখানে আমাদের জন্য খাবার রয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে দেখতে দেখতে। তো যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হবে কালকে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও, আর যারা এখনও লাইক করোনি তো ভিডিও শেষে একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হলে আশা রাখছি যে ভিডিওটা কোথাও না কোথাও একটু ভালো লেগেছে তোমাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.